ধৃতরাষ্ট্র বৈশ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে।
আনন্দ টিভির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ত্রিপুরা আগরতলা ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা রওনা দিয়েছি পানিসাগর থেকে দশদা রওনা দিয়েছি। প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমি লক্ষ্মীপুর দশদা বাজার, কাঞ্চনপুর, ধর্মপুর, আগরতলা, ত্রিপুরা। মূলত এখানে ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ বেশ কিছুদিন আগে এখানে ভ্রমণ করে গিয়েছেন। আমাদের শচীনন্দন প্রভু এই লক্ষ্মীপুর দশদা বাজারে পরিচালনা করছেন। ওনার সাথে আমরা একটু কথা বলবো এবং ট্রাইবেলের শিশুদের কিভাবে তিনি কৃষ্ণ চেতনা জাগ্রত করছেন এবং কৃষ্ণ ভাবনামৃতে তাদেরকে যুক্ত করছেন, প্রভুপাদের মিশনে যুক্ত করছেন, তার কিছু বিস্তারিত নিয়ে ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের জন্য তৈরি করছি। চলুন ব্লগটা শুরু করছি, let's go. প্রভু হরে কৃষ্ণ, কেমন আছেন প্রভু?
হরে কৃষ্ণ। ভালো আছে।
আচ্ছা প্রভু, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং শান্তিপূর্ণভাবে এই লক্ষ্মীপুর এলাকার যত ট্রাইবেল শিশুরা রয়েছে তাদের মধ্যে আপনি কৃষ্ণ চেতনা জাগ্রত করার এবং তাদের মাঝে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোক এবং পাশাপাশি হরিনাম সংকীর্তন এবং হরিনাম জপ তাদেরকে আপনি দেখছেন। বিষয়টা দেখে আমাদের খুব মুগ্ধ লাগছে। এই বিষয়গুলো আসলে আপনারা কিভাবে অ্যারেঞ্জমেন্ট করেন এবং কিভাবে এটা পরিচালনা করেন, যদি এই বিষয়ে আমাদেরকে কিঞ্চিত পরিমাণ জ্ঞান দান করেন।
হরে কৃষ্ণ। মেনলি হচ্ছে দেখেন প্রভুজি, এটা হচ্ছে গিয়া ইসকন ট্রাইবেল কেয়ার শ্রী শ্রীমৎ ভক্তি পুরুষোত্তম মহারাজ উনি পরিচালনা করছেন। ওনার মধ্যে দিয়ে এই সেবাটা সুযোগ পেয়েছি। তো এই সেবার সেবার সুযোগ নিয়ে বিশেষ করে আমাদের জয় পতাকা শ্রী শ্রীমৎ জয় পতাকা গুরু মহারাজের এটা বিশেষ করে এই করছেন উদ্যোক্তা উনি। তো এটা নিয়ে উনি জনজাতির জন্য, আমরা তো যেমন প্রপারে সবার কাছে যাচ্ছি, সবার কাছে যাচ্ছি, আমরা হরিনাম প্রচার করছি, কিন্তু ভিতরে ভিতরে অনেক ভিতরে আছে, ওরা কোনোদিন হরিনামের মহাপ্রভুর বাণী জানে না,
একদম যারা সুবিধা বঞ্চিত, শিক্ষা, ধর্ম, চিকিৎসা সমস্ত কিছু থেকে বঞ্চিত হয়, তাদের মাঝেই আপনারা।
কিছু নেই, বঞ্চিত বঞ্চিত হয় তারা। সবার কাছে আমরা যাচ্ছি, কিন্তু ওনাদের গ্রাম যেটা আছে অনেক ভিতরে, অনেক
আচ্ছা, এখান থেকেও আমরা বর্তমানে যে লক্ষ্মীপুর মন্দিরে রয়েছি এখান থেকেও আরো ভিতরে যেতে হবে।
অনেক অনেক ভিতরে আরো,
আনুমানিক কিলোমিটার যদি আমরা হিসাব করি,
এখান থেকে ধরুন আরো পঁচিশ কিলোমিটার হবে
এখান থেকে আরো পঁচিশ কিলোমিটার ভিতরে ওদের বাড়ি,
ভিতরে। রাস্তাঘাট কোনো সুবিধার সুবিধা নেই, সুবিধা নেই।
রাস্তাঘাটের কোনো সুবিধা নেই। আচ্ছা, ওরা থাকেন কোথায়? রাত্রে কি এই মন্দিরে থাকেন?
বাচ্চারা বাচ্চারা এখানে থাকে, বাচ্চারা সব ব্যবস্থা আছে এখানে, পড়াশোনা ব্যবস্থা, স্কুলে পড়াশোনা করছেন, স্কুলে স্কুলে পড়াশোনা করছেন, খাওয়া দাওয়ার সব ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ, এখানে থাকেন। ওদের জন্য খাবারের প্রসাদের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, পড়াশোনার ব্যবস্থা রয়েছে, এখানে স্কুলে পড়ালেখা করেন তারা। আচ্ছা আচ্ছা
আগে থেকে একটা হোস্টেল ছিল, হোস্টেল ছিল।
আচ্ছা,
তো দশদা লক্ষ্মীপুর সর্বোদয় শান্তি কেন্দ্র, এখানে একটা সুন্দর আশ্রম আছে। তো এই আশ্রম আজ থেকে প্রায় পঁচপান্ন বছর পূর্বে প্রতিষ্ঠাতা হয়েছিল। তো যিনি প্রতিষ্ঠাতা করেছেন শ্রী লালমন নাথ, তো উনি আমাদের মাঝে এখন নেই, দুই হাজার তেরোতে উনি দেহত্যাগ করেছেন। ওনার শিষ্য একজন।
পিনাকিনাথ বলে আছেন, উনি দেখাশোনা করছেন।
আচ্ছা। আচ্ছা।
তো তার পরিবর্তে আমাকে বলছেন যে আপনি একটু দেখাশোনা করুন বাচ্চাকে। তার জন্য আমি একটা সুযোগ পেয়ে সুযোগ পেয়ে আমি এখন দেখাশোনা করতেছি বাচ্চাদেরকে।
আচ্ছা।
যতটুকু ভক্তি পুরুষোত্তম মহারাজের যে যে সিস্টেম আছে, ট্রাইবেলদেরকে কি কি প্রচার করতে হবে, কিভাবে তাদেরকে গীতা গীতা দান করা, প্লাস গীতার শ্লোক শেখানো, তাদেরকে হরিনাম দেওয়া, এরপর তাদের গ্রামে গ্রামে গিয়ে মহাপ্রভুর বাণীটা প্রচার করা এবং মহাপ্রভুর বিগ্রহ তাদের ঘরে বসে কিভাবে পূজা করতে হয়, সেবা করতে হয়, সবগুলো দেখিয়ে দেওয়া। তো আমি তাদের গ্রামে গিয়েছি, একবার গিয়ে গীতা ডোনেশন করেছি, একবার হরিনাম প্রচার করেছি। তাদের যেমন শিক্ষা দীক্ষা এরকম নাই, ব্যবস্থা নাই, স্কুল আছে কিন্তু মাস্টার নেই, রাস্তাঘাটে যাতায়াত নেই, বিভিন্ন সমস্যায় আছে ওনাদেরকে।
আচ্ছা। আচ্ছা।
তো সেই জন্য আমরা তাদের পাশে যাচ্ছি, তাদেরকে যতটুকু সম্ভবতা আমরা হেল্প করছি, গীতা দান করছি, এরপর মহাপ্রভুর ফটো দিচ্ছি ঘরে ঘরে। এটাই আমাদের আহ ভক্তি পুরুষোত্তম মহারাজের মানে বলছে নির্দেশ অনুসারে এটাই আমরা কাজ করে যাচ্ছি।
নির্দেশনাই
আর বাচ্চাদেরকে যতটুকু যথাসম্ভব আমরা হরির নাম জপ করতে হয় কিভাবে, ভগবত ভগবান কে, এটাকে আমরা শিক্ষা শিক্ষা দিচ্ছি। আর ভগবানের সেবা পূজা কিভাবে করতে হয় এটাও শিক্ষা। এরপর গান বাজনা বিভিন্ন।
সুধী গৌরভক্তমণ্ডলী, তো আমরা যেটা বলছিলাম আপনাদেরকে, যদিও বা এই বিষ্ণু মন্দিরটি ইসকনের আন্ডারে পুরোটা দেওয়া হয়নি, জাগতিকদের আন্ডারে এই মন্দিরটি পরিচালিত হয়। তো এখানে যে শিশুরা পড়াশোনা করেন তাদের সাথে আমরা একটু কথা বলবো। তো হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ। ভালো আছে।
আপনার নামটা আমরা একটু জানবো।
আমার নাম হলো খপেন্দ্র ত্রিপুরা,
খপেন্দ্র ত্রিপুরা। কোন ক্লাসে আপনি পড়াশোনা করছেন?
Class nine.
Class নাইনে আপনি পড়াশোনা করছেন।
হুম
পাশাপাশি লক্ষ্মীপুর যে বিষ্ণু মন্দির রয়েছে আপনি এখানে থেকেই পড়াশোনা করছেন।
হুম
এখানে যে রান্না বান্না খাবার দাবারের যে ব্যবস্থা সেটা কি আপনারা নিজেরাই করেন না?
হ্যাঁ।
আমরা একটু দেখবো আপনি আজকে কি রান্না করছেন, সেটা একটু দেখার চেষ্টা করব। আপনারা নিজেরাই এখানে পড়াশোনা করেন, আপনারা নিজেরাই আপনারা রন্ধন করেন?
হুম।
আচ্ছা, শুধু গৌরভক্তমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা এখানে নিজেরা দায়িত্বে রয়েছেন ঠিক তারা এখানে রন্ধনের সেবা করে থাকেন। কি কি রান্না করছেন আজকে আমরা একটু দেখব। তো খবেন্দ্রবাবু, আজকে এটা কি রান্না হচ্ছে?
আলু আর মিষ্টি কুমারা।
মিষ্টি কুমড়ো, আলু আর ডাটা দিয়ে সবজি হচ্ছে, তাই তো? এই ডাটাগুলো এর মধ্যে দেবেন।
হুম হুম
আচ্ছা, একটু যদি নেড়ে দেখিয়ে দিতেন চামচ দিয়ে। আচ্ছা, এখানে মিষ্টি কুমড়ো দিয়েছেন, আলু দিয়েছেন, মশলা, লবণ সবকিছু দিয়ে দিয়েছেন।
হুম
পাশাপাশি এখানে যে ডাটা রয়েছে সেটাও আপনারা এখানে দেবেন।
হুম।
এটা আজকের সবজি। আর কি কি হয়েছে আজকে?
আজকে আর আর নাই, খালি ওটা।
এই এই একটা আইটেম, সাথে অন্য কি হয়ে গেছে?
হুম। না।
আচ্ছা, ভাত এখানে হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু ভাতটা দেখব।
আচ্ছা, তো এটা যেটা রেশনের চাল সেটা নাকি?
রেশনের চাল।
রেশনের চাল। তো কতজন এখন, কতজনের জন্য আপনি রান্না করেছেন এখন?
এখন সতেরো।
রান্না করেছেন সতেরো জনের জন্য আপনি রান্না করেছেন।
হুম
সবাই একসাথে মিলে আপনারা খাবার দাবার করবেন।
হুম
আচ্ছা, তো রান্না কি শুধু আপনি একা করেন নাকি আরো
দুজন দুজন করে করে আর কি।
মানে যারা সিনিয়র রয়েছেন তারা আপনারা দুইজন তিনজন মিলে রন্ধন সেবা করে থাকেন?
হুম।
বলে আমরা একটু দেখাবো এদের যে বাসস্থান, তারা কিভাবে আসলে এখানে বসবাস করেন এবং পাশাপাশি কিভাবে তারা পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তার কিছুটা অংশ আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন সমস্ত শিশুরা এখানে অধ্যয়নে ব্যস্ত রয়েছেন, পাশাপাশি তাদের যে বেডগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই তারা রাত্রি যাপন করেন, এখানে রাত্রি যাপনের ব্যবস্থা রয়েছে। তো টোটাল মিলে সতেরো জন সদস্য এখানে আছেন এমনটা আমরা তথ্য পেয়েছি। বাকিরা এখানে পড়াশোনা করছেন, সমস্ত ছোটরা, এখানে বড়রাও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি মূলত যারা সিনিয়র রয়েছে এখানে তারাই মূলত রন্ধন সেবাগুলো করেন, মানে রান্না করেন। তারা সেখানে ভগবানকে টোটাল বড় পাত্র সহ অর্পণ করেন এবং তারপরে তারা সেটা গ্রহণ করেন। আমরা আরেকজন সিনিয়র এখানে ভক্ত রয়েছে, ওনার সাথে একটু যুক্ত হব। তো হরে কৃষ্ণ, কেমন আছেন আপনি?
হরে কৃষ্ণ। আমি তো ভালো।
আচ্ছা, নিজেরা রান্না করেন আবার নিজেরা খাবার দাবার করে আপনারা এই বিষ্ণু মন্দিরের থেকে নিজেরা পড়াশোনা করছেন, পুরো বিষয়টা আপনাদের কেমন লাগে?
হ্যাঁ,
আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন?
অনেক তো এখন তো ভালো চলে এখন থাকার।
আচ্ছা
এখানে যারা পড়ে আছে তারাও বড় বড় চাকরি পায়, ভালো ভালো ধর্ম কাজ করে।
আচ্ছা আচ্ছা,
আমরাও এরকম চাই আরে।
হতে চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কোন বিষয়টা মনে হচ্ছে এখানে নেই, মানে কোনো কিছু কম মনে হচ্ছে, যে কোন সুবিধাটা আপনারা পাচ্ছেন না, এই ধরনের কোনো কিছু ব্যাপার রয়েছে?
এমনি তো এখন তো জল তো মোটামুটি ভালো, আগে তো খারাপ ভালো আছে, এখন এখন গড়ে তো ভালো লাগে আরে।
আচ্ছা, মানে জলের সমস্যার সমস্যাটা একটু বেশি, পাশাপাশি আপনাদের যে থাকার যে বাসস্থান এটা যদি আরেকটু উন্নত হয় আপনি বলছেন আর একটু ভালো হবে আপনাদের জন্য, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
মানে থাকার ব্যবস্থা এবং জলের ব্যবস্থা, এই দুটো সুবিধা যদি আপনাদের আরেকটু ভালো করে পাওয়া যায় তাহলে আপনাদের জন্য ভালো হবে, এমনটাই বলছেন।
হ্যাঁ। হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আমরা যারা ত্রিপুরা সরকারের মাধ্যমে এটা আবেদন করছি, এই বিষ্ণু মন্দিরে যে সমস্ত শিশুরা পড়াশোনা করছেন আপনারা দেখতে পাচ্ছেন তারা সিনিয়ররা একটা অভিযোগ করেছেন যে এখানে জলের ব্যবস্থা এবং যে থাকার যে বাসস্থানের ব্যবস্থা সেটা যাতে আরেকটু উন্নত করা যায়, সেই যে দাবিটা তারা জানিয়েছেন, আমরা সেটা আবেদন জানাচ্ছি সাধারণ জনসাধারণের মাধ্যমে তা, এবং এটা যাতে খুব দ্রুত সলভ করে দেওয়া হয় সেটা আমরা আশা করব। কারণ এরাও সমাজে সঠিকভাবে সুন্দরভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে এদেরও। আমরা চাই তারা সুন্দরভাবে সমাজে বেশি বেঁচে থাকুক এবং প্রতিষ্ঠিতভাবেই তারা জীবনযাপন করুক, সেটাই আমরা আশা করছি। আনন্দ টিভির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে পুনরায় দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।
আরে।